নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। শীতের আমেজ আসা মাত্রই প্রত্যেক বাড়িতে পিঠে পুলি উৎসব শুরু হয়ে যায়। তাই আজ শীতের এই মরশুমে আমার বাড়িতেও পিঠে পুলির উৎসব শুরু হয়ে গেছে। তাই আজ আমার বাড়িতে কিভাবে দুধ পুলি পিঠে হয় সেটাই আপনাদের দেখাবো। প্রথমে পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নেওয়া হয়েছে। এবার কড়াতে প্রথমে কোরানো নারকেল দিয়ে নারকেলটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত নাড়তে হবে। আরেকদিকে কিছুটা সাদা তিল হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে তিলটা গুঁড়ো করে নিতে হবে। এবার যখন নারকেলটা লাল লাল রং হয়ে আসবে তখন পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে যতক্ষণ পর্যন্ত চিট না আসছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। সবশেষে গুঁড়ো করে রাখা সাদা তিল ও কয়েকটা এলাচের গুঁড়ো নারকেলের ওপর দিয়ে ভালোভাবে নেড়ে নিলে তৈরি নারকেলের পুর। এবার প্রথমে কুলোর মধ্যে চালের গুঁড়ি নিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও গরম জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার মেখে রাখা চালের গুঁড়ি থেকে লেচির মতো নিয়ে হাতের সাহায্যে তাকে একটা গোল বাটির মতো তৈরি করে তার মধ্যে নারকেলের পুর দিয়ে মুখটা খুব ভালোভাবে মুড়ে নিতে হবে যাতে খুলে না যায়। এইভাবে মা ও বাবা দুজনে মিলে সব পিঠে বানিয়ে নিয়েছে। পিঠে বানাতে বানাতে তারই ফাঁকে মা আমাদের জন্য অল্প করে ভাপা পিঠে বানিয়ে দিয়েছে। সেই ভাপা পিঠে নলেন গুড়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এবারে প্রথম আমার ছেলে তার দাদুর পিঠে বানানো দেখে সেও দাদুকে সহযোগিতা করবে বলে পিঠে বানাতে বসে গিয়েছে। ছেলের এই শেখার চেষ্টা দেখে আমার খুব ভালো লাগলো। সমস্ত পিঠে বানানোর পর কড়াতে দুধ গরম করতে বসিয়ে দিয়েছে। দুধ গরম হতে হতে এর মধ্যে দুটো তেজপাতা ও চারটে এলাচ দিয়ে দিয়েছে। দুধটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। এবার তৈরি করা পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার দুধের মধ্যে পিঠেগুলো দেওয়ার পর তৈরি করা নারকেলের পুর কিছুটা এই দুধের মধ্যে দিয়ে ফুটতে দিতে হবে। সবশেষে নামাবার আগে কিছুটা খেজুর গুড় দিয়ে দিলে তৈরি দুধ পুলি পিঠে।
তৈরি হওয়ার পর মা সবার জন্য বাটিতে করে সাজিয়ে দিয়েছে। এবার গরম গরম খাওয়ার পালা। বন্ধুরা, আমার আজকের এই দুধ পুলি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ফেসবুকের বন্ধুরা আমার প্রোফাইলটাকে ফলো করার অনুরোধ রইল। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।